তো গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমি রেডি হয়ে গেছি। তো উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য একদম রেডি হয়ে ব্লগটা কন্টিনিউ করছি। তো আজকে আমাদের স্কুলের রেজাল্ট উনত্রিশে ডিসেম্বর। তো চলো একদম স্কুলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।
আজকে রাজাবাবু দেখো এখানে শুয়ে আছে, ঠান্ডার জন্য রোদ নেই, কিন্তু কোথায় শুয়েছে দেখবে? এই দেখো উনুনের পাশে, এখানে ভাত হচ্ছে, এখানে শুয়ে আছে। রোল কত হয়েছে?
রোল রোল দুই।
সেকেন্ড হয়ে গেলি, তাহলে মন দিয়ে পড়াশোনা করবি ফাইভে উঠে নাকি? ঠিক আছে। কবে ভর্তি, কবে হাই স্কুলে?
দু তারিখ।
ও ঠিক আছে।
ঠান্ডা শুধু মানুষের অনুভব হয় না, তাই দেখো বাচ্চা কুকুরটি এই ঠান্ডায় রোদ পোহাচ্ছে। দু তারিখ বুক ডে, তোমরা সবাই জানো। তো এই নতুন বইগুলো নতুন বছরে আমার ছাত্রছাত্রীদের আমরা তুলে দেব।
কাকা কোথায় গেছিলে গো? গরু চড়াতে গেছিলে? ও প্রতিদিন যাও নাকি? এই জঙ্গলেই যাও? বাহ, তোমরা এই বয়সে যা কষ্ট করছো। তো ফ্রেন্ডস দেখো রাস্তায় যেতে যেতে কার দেখা মিলল, হনুমানজি।